বিরাট কোহলি অবসরে চলে যাবে, রোহিত শর্মা অবসরে চলে যাবে, তবে তাদের এমন আরো রোহিত শর্মা, এমন আরো বিরাট কোহলি উদয় হয়ে গিয়েছে অলরেডি। সুবমান গিল, সুবমান গিল ভারতের অন্যতম নেক্সট সেলিব্রিটি ক্রিকেট তারকা হতে যাচ্ছে। আমাদের দেশে একজন মাহমুদুল্লাহ রিয়াদ, একজন তামিম ইকবাল, একজন সাকিব আল হাসান চলে গেলে আরেকটা সাকিব আল হাসান, আরেকটা তামিম ইকবাল খুঁজে পাওয়া যায় না। তবে ভারতে এই যে সুবমান গিলের মতো তারকা প্লেয়ার আসে এবং পারফরমেন্স করে ইন্টারন্যাশনাল লেভেলে, কিভাবে সম্ভব? আজকে এই ভিডিওতে সুবমান গিলের পারফরমেন্স নিয়ে কথা বলবো, তার একদিনের আন্তর্জাতিক ক্রিকেটের লাস্ট পাঁচটা ইনিংস নিয়ে কথা বলবো। একেবারে হিংসে করার মতো তার লাস্ট পাঁচটা ইনিংস যদি আপনি দেখেন, হিংসা করার মতো। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলছিলাম সুবমান গিলকে নিয়ে। টিম ইন্ডিয়ার অন্যতম স্টার প্লেয়ার সুবমান গিল রোহিত শর্মার সাথে ওপেন করছে এবং বাংলাদেশের সাথে সে সেঞ্চুরি তুলে নিয়েছে। এটা তার পরপর দ্বিতীয় সেঞ্চুরি। ইংল্যান্ডের সাথে সিরিজে, ওয়ানডে সিরিজে লাস্ট ওয়ানডেতেও কিন্তু সুবমান গিল সেঞ্চুরির দেখা পেয়েছিল এবং গতকালকেও সেঞ্চুরি করলো। সুবমান গিল ধীরে ধীরে নিজেকে বিরাট কোহলি, রোহিত শর্মা মাপের প্লেয়ারে পরিণত করছে। তবে দুঃখের বিষয়, বাংলাদেশে আরেকটা সাকিব আল হাসান আজকে আঠারো বছরও পাওয়া যায় নাই, আরেকটা তামিম ইকবাল আঠারো বছরেও পাওয়া যায় নাই। আলোচনা করব সুবমান গিলকে নিয়ে। দেখেন, সুবমান গিল ইংল্যান্ডের সাথে যে সিরিজটা খেলেছিল সেখানে সুবমান গিলের রান প্রথম ওয়ানডেতে ছিল সাতাশি রান, সেটার আসলে সেঞ্চুরিতে রূপান্তরিত করতে পারত, কিন্তু ওই যে ইংল্যান্ড দুশো বত্রিশ রান করেছিল সম্ভবত, যার কারণে আসলে সেঞ্চুরি তো হয় না। এত কম রানের টার্গেটে খেললে আরেকটা ব্যাটসম্যান যদি কিছু রান করে ফেলে আর একটা ব্যাটসম্যানের পক্ষে সেঞ্চুরি করা সম্ভব হয় না, যার কারণে সে সাতাশি রানে যখন আউট হয়েছে তখন দলের জয়ের জন্য প্রয়োজন ছিল পনেরো রান, তার সেঞ্চুরি করতে প্রয়োজন ছিল তেরো রান, যার কারণে সে একটু হিট করতে গিয়ে আউট হয়ে গেছে, না হয় ওই দিনও সে সেঞ্চুরি পেত। সুবমান গিল এই ইনিংসে করেছিল, প্রথম ইনিং প্রথম ম্যাচে করেছিল ইংল্যান্ডের সাথে সাতাশি রান, তারপরের ম্যাচেই আবার করেছে ষাট রান। দেখেন দুইটাতেই কিন্তু ফিফটি। পরের মানে দ্বিতীয় ওয়ানডেতেও করেছে সে ষাট রান এবং সর্বশেষ তিন নম্বর ওয়ানডেতে সুবমান গিল কিন্তু তার কেরিয়ারের সেঞ্চুরি তুলে নিয়েছে, একশত বারো রানের একটা ইনিংস খেলেছিল। সেখানে স্থলপথ বিমানপথ অনেকবার সে ব্যবহার করেছে। এবং সবশেষে গতকাল গতকাল যে ইনিংসটা খেললো বাংলাদেশের সাথে, আপনারা নিশ্চয়ই দেখেছেন, সেখানেও তার সেঞ্চুরি। সুতরাং পরপর দুই ম্যাচে কিন্তু সুবমান গিল সেঞ্চুরি করেছে এবং টানা আপনার চার ম্যাচেই কিন্তু তার অর্ধশতক, দুইটা অর্ধশতক এবং দুইটা শতক। কোন লেভেলের প্লেয়ার হলে এটা সম্ভব? আপনি চিন্তা করেন, চারটা ম্যাচে দুইটা অর্ধশতক, দুইটা শতকের দেখা সুবমান গিল অলরেডি পেয়ে গেছে। এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে আরো ম্যাচ আছে ভারতের, দুইটা ম্যাচ তো গ্রুপ পর্বে, তারপর সেমিফাইনাল, তারপরে ফাইনাল। দেখেন এর মধ্যে আরেকটা ঘটনা ঘটাই দিতে পারে। সুবমান গিলের কেরিয়ারটা যদি আমি একটু বলি আপনার ওয়ানডেতে, তাহলে সুবমান গিল সরি পঁচিশে এসে দুই হাজার পঁচিশে এসে চারটা ম্যাচ খেলেছে, সেখানে তিনশত ষাট রান করেছে, তিনশত ষাট রান করেছে, থ্রি সিক্সটি চার ম্যাচে, হাইস্ট রান একশো বারো। আপনি কি বলবেন, কি বলবেন? একটা প্লেয়ার কতটুকু ফর্মে আছে আপনি চিন্তা করতে পারেন, কল্পনা করা যায় এতটুকু সে ফর্মে আছে। আর যদি বলি স্থলপথ কতবার ব্যবহার করেছে এই আপনার তিনশো ষাট রান করতে গিয়ে, ছেচল্লিশ বার সে স্থলপথ ব্যবহার করেছে, মাটি কামড়িয়ে বল সোজা সীমানার বাইরে পাঠিয়েছে। এবং সে ছয় বার ছয় বারের জন্য আকাশপথ ব্যবহার করেছে, বিমান যোগে বল সোজা সীমানার বাইরে পাঠিয়েছে। তারপর দু হাজার তেইশে যদি আমি যাই, দুই হাজার তেইশ সালে সে আটটা ইনিংস খেলেছে, আটটা ইনিংসে রান করেছে তিনশত আটত্রিশ, তিনশত আটত্রিশ রান করেছে, অ্যাভারেজ তার ফোরটি এইট।
মানে ভাবতে পারেন অ্যাভারেজ ফোরটি এইট। সে ওই তেইশ সালে আপনার হাইস্ট রান করেছে বিরানব্বই, নাইনটি টু, চারটা ফিফটি, আটটা ইনিংসের ভিতরে চারটা অর্ধশতকের দেখা সুবমান গিল পেয়েছে। এবং সুবমান গিল এই রান করতে স্থলপথ ব্যবহার করেছে সাতত্রিশ বার, সাঁইত্রিশ বার স্থলপথ ব্যবহার করেছে এবং আকাশপথ ব্যবহার করেছে বারো বার। বিমান যোগে বল পাঠিয়েছে বারো বারের জন্য, আর মাটি কামড়িয়ে সোজা সীমানার বাইরে বল পাঠিয়েছে সাঁইত্রিশ বার দু হাজার তেইশ সালে। এবার আসেন দুই হাজার চব্বিশ সালে। দুই হাজার চব্বিশ সালে সে কিছুটা তিনটা ম্যাচ খেলেছে, যেহেতু কম ম্যাচ, তিন ম্যাচে রান করেছে সে আপনার সাতান্ন, সাতান্ন রান করেছে, অ্যাভারেজ ছিল তার উনিশ, আর তার মাটি কামড়িয়ে বল সীমানার বাইরে পাঠিয়েছে পাঁচবারের জন্য। তাহলে আপনি দেখেন দু হাজার চব্বিশে উনিশ অ্যাভারেজ, দুই হাজার তেইশে আটচল্লিশ অ্যাভারেজ, কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে তার অ্যাভারেজ গিয়ে পৌঁছেছে একশত বিশ। একটা ব্যাটসম্যানের অ্যাভারেজ রান একশত বিশ। টোটাল তার কেরিয়ারে সে পনেরোটা ওয়ানডে ম্যাচ খেলেছে, পনেরোটা ওয়ানডে ম্যাচ খেলে সে রান করেছে সাতশো পঞ্চান্ন। পনেরো ম্যাচে সাতশত পঞ্চান্ন রান তার। এই সাতশত পঞ্চান্ন রান করতে গিয়ে সে মাটি কামড়িয়ে সীমানার বাইরে পাঠিয়েছে কিংবা স্থলপথ ব্যবহার করেছে এইটটি এইট বার, এবং বিমান যোগে কিংবা আকাশ যোগে আকাশপথ ব্যবহার করেছে আঠারো বার। তার অ্যাভারেজ একশো, মানে আমি কল্পনাই করতে পারতেছি না। তার অ্যাভারেজ নাইনটি ফাইভ হচ্ছে তার স্ট্রাইক রেট, তার অ্যাভারেজ আটান্ন, fifty eight point one zero. এই হচ্ছে সুবমান গিল ওয়ানডে কেরিয়ার, রাজকীয় কেরিয়ার সে শুরু করেছে। এতটা বিধ্বংসী আমার কাছে মনে হয় না বিরাট কোহলিও ছিল যে প্রথম বা পনেরো ম্যাচে এত স্ট্রাইক রেটে এত রান।
Wonderful batsman, such a wonderful batsman. ভাই, প্লেয়ার যে দেশের হোক, ভালোকে ভালো বলতে হবে, ভালোকে ভালো বলতে শিখেন। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না।